Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট অতি সহজেই দুটি সামার ড্রিঙ্কস তৈরি করতে পারেন। ফার্স্টে আমি শেয়ার করছি Milo Drinks। এই রেসিপিটি করার জন্য আমি গরুর দুধের সাথে চিনি মিশিয়ে জাল দিয়ে ঘন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি এবং বরফ করে নিয়েছি। এতে করে সুবিধা হলো ড্রিঙ্কসটা অনেক ঘন এবং ফোমি হয়। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মিলো, 2 কাপ পরিমাণ তরল দুধ। আর এখন আমি এটা ব্লেন্ডার করে নিচ্ছি। এখন আমি পরিবেশন করার জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে নিউটেলা দিয়ে একটু মেখে নিচ্ছি। সবাই চকলেট সিরাপ দিয়ে করে, আমি হাতের কাছে যা পেয়েছি তা দিয়ে করে নিচ্ছি। এখন আমি ড্রিঙ্কসটা ঢেলে দিচ্ছি, উপরে একটু ক্রিম দিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য। একটু দোকানের মতো লুক দিবে। আর উপরে এখন আমি মিলো পাউডার দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা Milo Drinks। এই গরমে অবশ্যই আপনার ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আরেকটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো Cold Coffee. আর এটা বানানোর জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ কফি নিয়ে নিয়েছি। আর এটা এখন আমি গরম পানি দিয়ে গুলিয়ে এক সাইড করে রেখে ঠান্ডা করে নিব। দিয়ে দিচ্ছি 2 কাপ গরুর দুধ। অনেকে অনেকভাবে করে, আমি খুব সহজে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কীভাবে সহজভাবে করবেন। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/3 কাপ পরিমাণ, আর গুলিয়ে রাখা কফি আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বরফ দুধ।
এভাবে ব্লেন্ড করে নিলে জুসগুলো খুব ফোমি হয়, ক্রিমি হয় এবং খেতে অনেক বেশি মজা লাগে এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। এখন আমি গ্লাসগুলো রেডি করে নিচ্ছি, চকলেট সিরাপ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর এখন আমি ড্রিঙ্কসটা ঢেলে দিচ্ছি। ব্যাস, খুব ঝটপট রেডি হয়ে গেল আমার দুইটা ড্রিঙ্কস। খুব সহজেই আমি বানিয়ে নিলাম। আর আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, উপরে আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি আর চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। এভাবে করলে সবাইকে অনেক আকর্ষণ করে। আজকে আমার রেসিপি এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you for watching.